কি অবস্থা কাকা, ভালো আছেন নি?
আসি আলহামদুলিল্লাহ। কি অবস্থা বাতিজা, আছো না ভালো আছো না তুমি?
ভালো আছি। নূর করিম কাকার লগে জামিলে মিটমাট হইছে নি?
কেন এত ঝামেলা মিটমাট করে এই লোক নে বেড়া। আমার এই কারণে ও কারণে বিভিন্ন জায়গায় হেতে অপমানে অপদস্থ করে। গত পরশুদিন জিডি করছে, এর আঘাত দিয়ে হেতে মামলা যেটা আছিল এটা তো হাজিরা টাজিরা দিয়ে কোনোরকম কিছুটা ক্লিয়ার করে আসি, এই হইলো অবস্থা।
এমনি কি কোনোদিন এটা সমাধান হইতো না?
কেমনি হইব বাতিজা কষা, হেতে লাগে লাগে হেতের লগে হেতের বহু পর্যন্ত লাগে, এভাবে করে সম্ভব?
আচ্ছা কাকা, এই টপিক বাদ দেন। আই খেয়াল করলাম যে আপনি মন দেন দিয়ে আর লগে কথা কন, ইন্দে তবজির এমনি এমনি করে গণ হরেন, আসলে কি এই আবাদত করেন না কেউ দেখা মাকা?
হ্যাঁ, আর বাবরে বেশি কথা কয়, এত রঙের কথা কিনলে কস তুই?
আচ্ছা কাকা ঠিক আছে, এত রঙের কথা কইবে রাইট আর নাই আনদেন তো। আঙ্গ সমাজে এরকম আন্দের মতো অনেক মুরব্বী আছে, হাতিতে তবজি গেল এমনি এমনি করে গইনবো আর মানুষে গালি গালাজ করবো। আজ আনদের বুঝছেন নি, নামাজে যাইবের নাম গন্ধ নাই, ওই মেনছে দেখাই বললাই সমাজে বালা সাইজ বললাই বলি তবজি যে লই লই গনে। কাকা আপনি আর মুরব্বী মানুষ, আপনার এই ধরনের কথাগুলা বলা কোনো মতে আমার রাইট নেই, তারপরেও বলতে হয়। কাকা নিজেরা একটু যদি সম্ভব হয় সংশোধন করে গেলাম, একদিন তো এই দুনিয়ার মায়া ত্যাগ করতে হইব। এরকম মানুষের লোভ দেখানো আবাদত করে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। আর কোনো কথাবার্তা যদি মনে কষ্ট যায় আর
সালামু আলাইকুম। না আপনি আপনি বহুত বড় আলেম হয়ে গেছেন, বহুত রঙের কথাবার্তা বলছেন, আমার কাছে ভালো লাগছে। কিন্তু আমার কত হইলো, ফজরের নামাজটা কোথায় পড়ছেন বাবা?
না কাকা ঠিক আছে, যদি সম্ভব হয় একটু এড়াই চলবেন। আরে।
সোজা যাগো, সোজা লাতির উপরে রাখবো।